বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটা গুরুত্বপূর্ণ তথ্য এর আগেই আমি তোমাদের দিয়েছিলাম যে আমাদের যে স্কুলের টেস্ট পেপার, অর্থাৎ যেটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিনামূল্যে আমাদের হাতে আসে, সেই টেস্ট পেপার কিন্তু রিলিজ হয়ে গেছে 9 তারিখে। এটা তোমাদের আমি এর আগেই একটা ভিডিও করে জানিয়েছিলাম এবং এ বিষয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে কিন্তু বিজ্ঞপ্তিও জারি করা হয়েছিল। কিন্তু আমরা তোমাদের একটা কথা বলেছিলাম যে আমরা এই পর্যন্ত তথ্য পাচ্ছি যে সেটা রিলিজ হয়ে গেছে, কিন্তু সেটা যে আমরা কবে হাতে পাবো বা ছাত্রছাত্রীরা কবে হাতে পাবে সেটা নিয়ে একটা সংশয় ছিল, কারণ সেটা নিয়ে কোনো নির্দেশিকা বা সেটা নিয়ে কোনো তথ্য আমরা কিন্তু তোমাদের এতক্ষণ পর্যন্ত দিতে পারিনি। কিন্তু আজ একটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়েছি, যে তথ্যের মাধ্যমে আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি যে খুব তাড়াতাড়ি তোমরা হাতে পেতে চলেছো এবং তারিখটা স্পষ্টই বুঝতে পেরেছো। আমি থাম্বনেলেও তারিখটা লিখে দিয়েছি, যেটা হচ্ছে 16ই ডিসেম্বর থেকে কিন্তু তোমরা হাতে পাওয়া শুরু করবে এবং তার আগে যথারীতি স্কুলগুলো তাদের স্টুডেন্ট সংখ্যা অনুযায়ী সেই টেস্ট পেপারগুলো সংগ্রহ করবে, সংগ্রহ করে স্কুলের কাছে রাখবে এবং স্কুল 16 তারিখের পর থেকে কিন্তু এই ডিস্ট্রিবিউশন প্রসেসটা শুরু করবে। এবার যদি তোমরা কেউ মনে করো যে না, সেটা আমরা 16 তারিখেই পাবো, সেটা কিন্তু কথা নয়। তবে একটা কথা বলে রাখি, এই যে তথ্যটা আমি তোমাদের সামনে দিচ্ছি যে 16 তারিখে 16ই ডিসেম্বর তোমরা টেস্ট পেপার হাতে পাবে, এই সম্পূর্ণ তথ্যটা কিন্তু সূত্র মারফত পাওয়া, কোনো রকম কোনো নোটিশ কিন্তু এখনও পর্যন্ত হাতে এসে পৌঁছায়নি। তবে আমরা যতদূর পর্যন্ত খবর পাচ্ছি যে না, 16 তারিখের মধ্যেই বিভিন্ন স্কুল সেটা কালেক্ট করার চেষ্টা করবে এবং সেটা কালেক্ট করার পর 16 তারিখ থেকে কিন্তু দেওয়া শুরু করবে। এবার স্বাভাবিকভাবে কাছাকাছির স্কুলগুলো আগে পাবে, একটু দূরের স্কুল যারা রয়েছে তারা দিতে হয়তো এক দুদিন সময় লাগবে। মোটামুটি এটা ধরে নাও যে 20 তারিখের মধ্যে তোমরা তোমাদের টেস্ট পেপার কিন্তু সবাই হাতের মধ্যে পেয়ে যাবে, এটা কিন্তু একদম নিশ্চিত থাকতে পারো। আর টেস্ট পেপার হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে কী করবে, অনেকে বিভিন্ন বেসরকারি যে টেস্ট পেপারগুলো রয়েছে সেগুলো কিনেছো বা অনেকে কেনোনি, সে যাই করেছো বা নাই করেছো সেটা মূল ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে যে কোনো একটা টেস্ট পেপার ভালোভাবে সলভ করার দরকার। আর যেহেতু আমাদের সামনে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, সেহেতু কিন্তু আমরা একটা ভালো টাইমই পেয়ে যাব। এবং আমাদের টেস্ট পেপার নিয়ে এর আগেই বলেছিল যে মানে পর্ষদ থেকে বলা হয়েছিল যে এই টেস্ট পেপারটা কিন্তু স্কুলের যে পরীক্ষাগুলো হয়েছে সঙ্গে সঙ্গে সেই পরীক্ষাগুলোর প্রশ্ন কিন্তু ইমেল করে বোর্ডে পাঠানো হয়েছে, তারপর সেই প্রশ্নগুলোকে অ্যাডজাস্ট করে রেডি করে নিয়ে কিন্তু টেস্ট পেপার পাবলিশ করা হয়েছে। অর্থাৎ যদি বলতে হয় যে প্রকৃত টেস্ট পেপার বা প্রকৃত স্কুলের প্রশ্ন সংকলন কোনগুলো হয়েছে, সেটা কিন্তু আমরা এই টেস্ট পেপারেই 100% রূপে পাবো। এবং সরকারি টেস্ট পেপার, তার মানে বুঝতে পারছো যে প্রশ্ন লেভেল কী হবে, প্রশ্নের কোন মডেল হবে, সম্পূর্ণ প্রশ্ন অনুসরণ করেই কিন্তু এই টেস্ট পেপার পাওয়া হচ্ছে। সেহেতু সকলে চেষ্টা করবে এই টেস্ট পেপারটাকে সলভ করার, এই টেস্ট পেপারটা কমপ্লিট করার অন্ততপক্ষে। আর যে কটা সেট আছে সে কটা সেটের শর্ট, এমসিকিউ, ব্রড টাইপের কোশ্চেন যে যতটুকু পারো ক্লোজ করার চেষ্টা করবে। আর তার সঙ্গে তো আমরা তোমাদের সঙ্গে লেগেই রয়েছি বিভিন্ন রকম শর্ট, ইম্পর্টেন্ট নোটস, সাজেশন এগুলো দেওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকবে। কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। একজন টিচার হিসেবে এটুকুই বলতে পারি যে যতটুকু সময় আমি পাই সেই সময়টুকু আমি তোমাদের সঙ্গেই কাটানোর চেষ্টা করি। বিশেষ করে এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষার টাইমটা থাকে, এই টাইমটা আমি তোমাদের নিয়ে যথেষ্ট চিন্তা করি। শুধু আমি নয়, আমার সঙ্গে যে গ্রুপের টিচাররা রয়েছেন প্রত্যেকেই কিন্তু একই রকমভাবে তোমাদের জন্য চিন্তা করেন, নোটস তৈরি করেন। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা সেগুলো চেষ্টা করো, অ্যাবজর্ব করার চেষ্টা করো, অবশ্যই অবশ্যই তোমরা বেনিফিট পাবে, এটুকু শুধু বলতে পারি। আর কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। কিছু কিছু সময় হয়তো নোটিফিকেশান পাবে না, কিছু কিছু সময় নোটিফিকেশান পাবে, কারণ এই সময় ছাত্রছাত্রীদের ডিমান্ড প্রচুর থাকে, সেই ডিমান্ড অনুযায়ী আমাদের সাপ্লাই দিতে হয়। তো যাই হোক, যে গুরুত্বপূর্ণ তথ্যটা পেয়েছি সেই গুরুত্বপূর্ণ তথ্যটাই শেয়ার করার জন্য এইটুকু আলোচনা। কারণ অনেকেই পয়সার জন্য বিভিন্ন বই কিনতে পারে না, সেক্ষেত্রে তাদের কাছে কিন্তু এই যে পর্ষদের যে টেস্ট পেপারটা, সেই টেস্ট পেপারটা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কারণ একটা টেস্ট পেপার মার্কেটে কিনতে গেলে 100, 150, 200 টাকা দাম, সেই 200 টাকা তো কম নয়, অনেকের কাছে সেটাই অনেক অনেক কিছু। তো তাদের পক্ষে এটা খুবই বেনিফিটেড। এবং আমরা যতদূর তথ্য পেয়েছি তাতে করে আমাদের যে টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারে কিন্তু এমসিকিউ এর প্রশ্নের উত্তরও করা রয়েছে। তো সেক্ষেত্রে অনেকটাই বেনিফিট আমরা পাবো। তবুও তোমরা পড়বে, মেন হচ্ছে শুধু বইটা সামনের টেবিলে গুছিয়ে রাখলে তো হবে না, সেটাকে ব্যবহার করতে হবে, সেটাকে পড়তে হবে, সেটাকে ইউটিলাইজ ঘটাতে হবে, তাহলেই কিন্তু তুমি বেনিফিট পাবে। নাহলে শুধুমাত্র টেস্ট পেপার স্কুলে গেলাম, টেস্ট পেপার নিয়ে চলে আসলাম, টেবিলের সামনে সুন্দর করে গুছিয়ে রাখলাম, দুই একবার ধূপধুনো দিলাম, তাতে করে কিন্তু বিদ্যা বুদ্ধি কিছুই থাকবে না, বরং ওই ধূপধুনোর সঙ্গে উড়ে যাবে। তো এটাই বলার ছিল, এটাই জানানোর ছিল। 16 তারিখের পর যে কোনো দিন তোমরা পাবে, এ বিষয়ে কবে পাবে সেটা স্কুল ফাইনাল তোমাকে বলবে, তোমার স্কুল তোমাকে বলবে। তবে আমরা যতটুকু খবর পেয়েছি সেটাই তোমাদের জানালাম। আলোচনা ভালো লাগলে লাইক করবো, তোমাদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ইতিমধ্যে এবিটি টেস্ট পেপার সলভ করেছে, আর পর্ষদ টেস্ট পেপার হাতে পেলে দেখি এসএকিউ কোশ্চেন যে কটা আছে সেগুলো সলভ করে তোমাদের হাতে তুলে দেওয়া যায় কিনা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের হাতে তুলে দেওয়ার জন্য, যাতে তোমার গ্রেট রেজাল্ট যেন হয়, তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো, শুধু তার জন্য। ধন্যবাদ।